এইবার কুরবানি পশু কেমন হবে, আমরা যে কুরবানিটা করব কুরবানির পশুটা কেমন হবে, পূর্বের আলোচনা থেকে আপনারা জেনে গেছেন যে কুরবানির পশু কেমন হবে। এরপরে আমি বলে দেই যে কুরবানির পশুটা কেমন হবে। আবু দাউদের আঠাশশো দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আরবাউন লা তাজুজু ফিল আদাহি, চার প্রকার প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ নাই। কয় প্রকার? চার প্রকার। এক, আল আউরাউ বাইয়িনুন আওয়ারুহা, একেবারে সুস্পষ্টভাবে অন্ধ, যার অন্ধত্ব প্রকাশ হয়ে গেছে, অন্ধ প্রাণী দ্বারা কুরবানি জায়েজ নাই। যেই প্রাণী চোখে দেখে না, অন্ধ, কোনো কারণে অন্ধ হয়ে গেছে, সেই প্রাণী দ্বারা আপনি কুরবানি করতে পারবেন না। দুই, ওয়াল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, অসুস্থ, এমন অসুস্থ যার অসুস্থতা প্রকাশ পেয়ে গেছে, অর্থাৎ শরীরগুলো ফুটে গেছে বা বিভিন্ন অসুস্থ, এমন অসুস্থ প্রাণী দ্বারা কুরবানি জায়েজ নাই। তিন, ওয়াল আরজাউ বাইয়িনুন জালাউহা, অর্থাৎ খুরা, হাঁটতে পারে না, যার খুরামিটা প্রকাশ পেয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, ঘরের মধ্যে পড়ে গেছে, এমন প্রাণী দ্বারা কুরবানি জায়েজ নাই। এখানে একটা বিষয় বলে রাখি, আপনি সুস্থ সবল পশু কিনে এনেছেন, বাজার থেকে কিনেছেন, কোনো খুঁত নাই, সুস্থ সবল, গাড়িতে তুলেছেন বা কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এরপরে পা ভেঙে গেছে, কুরবানি চলবে। কথা কি বোঝাতে পারলাম? কিনেছেন সুস্থ, হয়ে গেছে অসুস্থ, কিনেছেন সুস্থ, আসার সময় গাড়িতে তোলার কারণে অথবা কোনো কারণে আগুন লেগে পুড়ে গেছে বা একটা ক্ষত হয়ে গেছে, এই পশু দ্বারা আবার কুরবানি চলবে। আমি কি বোঝাতে পারলাম? হ্যাঁ, যদি সামর্থ্যবান থাকেন আপনি, তাহলে উৎকৃষ্ট আরেকটা পশু দিয়ে কুরবানি করা উত্তম। তবে এই পশু দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে, কোনো সমস্যা নাই। চার নম্বর, ওয়াল কাসিরুল্লাতি লা তানকা, বৃদ্ধ ও দুর্বল, যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে, এত দুর্বল যে ছাঁকনিগুলো একেবারে প্রকাশ্যভাবে দেখা যায়, একেবারে বৃদ্ধ হয়ে গেছে, এমন প্রাণী দ্বারা কুরবানি করা যাবে না। এই চার প্রকার প্রাণী থেকে বেঁচে থাকতে বেঁচে থাকবেন। কেন বেঁচে থাকবেন? দেখেন ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম যে তার সন্তানকে জবাই করতে চেয়েছিল, সন্তান এটা প্রিয় না অপ্রিয়? কেমন প্রিয় আপনাদের কাছে? দুনিয়ার সবকিছুর চাইতে সন্তানের ভালোবাসা কম না বেশি? বেশি। সন্তানের জন্য আপনি সবকিছু করেন, সেই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে চেয়েছিল কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য জবাই করতে চেয়েছিল। তাহলে যেই পিতা যার থেকে কুরবানির বিষয়টা এসেছে, তিনি এমন একটা জিনিসকে কুরবানি করতে চেয়েছিলেন যেই জিনিসটা সব কিছুর চাইতে প্রিয়। আপনি একটা পশু কুরবানি করবেন কার সন্তুষ্টির জন্য? এই পশুটাও হতে হবে সব চাইতে প্রিয়। আপনার সামর্থ্যের মধ্যে এমন একটা পশু আপনি ক্রয় করবেন, দেখবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আবার বলতেছি, আপনার সামর্থ্য অনুযায়ী যেই পশুটা সবচাইতে উৎকৃষ্ট, এই পশুটা আল্লাহর জন্য কুরবানি করতে হবে। কথা কি বোঝাতে পারলাম? এইবার কোন কোন পশু দিয়ে কুরবানি জায়েজ মনে রাখবেন, উট, এরপরে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, বকরি, এইগুলোর মাধ্যমে কুরবানি জায়েজ আছে। এইবার একটা প্রশ্ন, খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা? অনেকে আইসা প্রশ্ন করে যে হুজুর খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা। এই প্রশ্নের একটা কারণ আছে। কারণ কি জানেন? খাসি হলো একটা খুদ বিশিষ্ট প্রাণী, ছোট অবস্থায় তাকে খাসি করা হয়েছে। এখন এটা তো একটা খুদ, এখন সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে কিনা? হ্যাঁ, এই সম্পর্কে একটা হাদিস বলি, বাস ক্লিয়ার হয়ে যাবে। ইবনে মাজাহ একত্রিশশো বাইশ নাম্বার হাদিস। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউদহিয়া ইশতারা কাবাশাইনা আজিমাইনা সামিনাইনা আকরানাইনা আমলাহাইনা মাউজুআইনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কুরবানির ইচ্ছা করতেন তখন তিনি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের খাসি ক্রয় করে কুরবানি করতেন। তিনি দুইটা খাসি ক্রয় করতেন। কয়টা খাসি? সবাই বলেন, দুইটা খাসি ক্রয় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটার মধ্যে এসেছে ফাযাবাহা আহাদুহুমা আন উম্মাতিহি, তিনি একটা খাসি কুরবানি করতেন তার উম্মতের জন্য। কোন উম্মত? লিমান শাহিদা লিল্লাহি বিত্তাওহীদি ওয়া শাহিদা লাহুল বালাগ, ওই সমস্ত উম্মতের জন্য যেই সমস্ত উম্মত সাক্ষী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তাওহীদকে মেনে নিয়েছে, সেই উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পক্ষ থেকে একটা খাসি কুরবানি দিতেন। সুবহানাল্লাহ। দেখেছেন কেমন দয়ার একটা নবী আমরা পেয়েছি, যেই নবী আমাদের জন্য খাসি কুরবানি করতেন, জীবদ্দশায় তিনি খাসি কুরবানি করতেন। ওয়াযাবাহ আল আখর আন মুহাম্মাদিন ওয়া আন আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকটা খাসি তিনি কুরবানি করতেন তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে। তাহলে দুইটা খাসি তিনি কুরবানি করতেন, একটা হলো তার উম্মতের জন্য, আরেকটা হলো তার এবং তার নিজের পরিবারের জন্য। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হলো খাসি কুরবানি জায়েজ তা না জায়েজ? জায়েজ। সুতরাং কোনো ব্যক্তি যদি বলে খাসি কুরবানি জায়েজ নাই, তার কথা ঠিক না ভুল? ভুল। ইবনে মাজার একত্রিশশো বাইশ নম্বর হাদিস, হাদিস সহি, কোনো সন্দেহ নাই। সুতরাং খাসি দ্বারা কুরবানি করা যাবে। এখন গত জুমাতে বলেছি, আজকের জুমাতে আবার খুব সুন্দরভাবে বলে দেই, কুরবানির জন্য প্রথমত যেই জিনিসটা আমাদের লাগবে সেটা হলো একটা পরিশুদ্ধ নিয়ত লাগবে। আওয়াজ করে বলেন কি লাগবে? পরিশুদ্ধ নিয়ত লাগবে। যে কোনো আবাদতের জন্য, শুধু কুরবানি না, যে কোনো আবাদতের জন্য পরিশুদ্ধ একটা নিয়ত লাগবে। একনিষ্ঠভাবে কুরবানি করতে হবে। কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আমাদের কি গুস্ত খাওয়া উদ্দেশ্য নাকি আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য?
আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার কাছে কোনো কুরবানির রক্ত পৌঁছে না, গুস্ত পৌঁছে না, পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া। তুমি বান্দা কেন কুরবানিটা করতেছ, কার সন্তুষ্টির জন্য তুমি কুরবানিটা করতেছ, এটা পৃথিবীর কেউ জানে না। জানেন কে? আল্লাহ জানে। সুতরাং নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। নিয়তের মধ্যে কোনো গরমিল রাখা যাবে না। যদি আপনি নিয়তের মধ্যে কোনো প্রকার গরমিল রাখেন তাহলে আপনার এই কুরবানি আদায় হবে না। এই জন্য একনিষ্ঠভাবে নিয়ত করবেন। নিয়ত করার জন্য টাকা পয়সা লাগে কি? লাগে টাকা পয়সা? লাগে না। এখন আপনি নিয়ত করবেন যে আল্লাহ ইতিপূর্বে যা হয়েছে তো হয়েছে, যা হয়েছে তো হয়েছে, এখন আমি নিয়ত করতেছি তোমার সন্তুষ্টির জন্যই কুরবানি করবো, বাস। এই সম্পর্কে ইনশাল্লাহ আগামী জুমাতে আরো বিস্তারিত আলোচনা করব। ইবাদত কবুল হওয়ার চারটা শর্ত ইনশাল্লাহ আগামী জুমাতে আলোচনা করার চেষ্টা ফিকির করবো ইনশাল্লাহ। তো যেহেতু আলোচনাটা এসেই গেছে বলে দেই, সহিহ বুখারীর প্রথম হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা যে আমল করি প্রত্যেকটা আমলের বিনিময় দেওয়া হয় নিয়ত অনুযায়ী। কি অনুযায়ী? নিয়ত অনুযায়ী। রাসূল বলেছেন ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, তুমি অন্তরের মধ্যে যা নিয়ত করবা সেই অনুযায়ী তোমাকে প্রতিদান দেওয়া হবে। তাহলে আপনার অন্তরের বিষয়টা কেউ জানে না, আল্লাহ জানেন তো? জানেন কি আল্লাহ? এই যে অন্তরে এখন মনে মনে যেটা চিন্তা ফিকির করতেছেন সেটাও আল্লাহ জানে। তো আপনার নিয়তটা আল্লাহর সন্তুষ্টির জন্যই করবেন। পাশাপাশি শুধু পশু কুরবানি করবেন না ভাই, আপনার অন্তরে যে পশুত্বটা আছে সেটাকেও জবাই করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তো তার ছেলের উপরে ছুরি চালাতে চেয়েছিল। পাশাপাশি আপনি যখন কুরবানি পশু জবাই করবেন মনে মনে এই নিয়ত করবেন, আমার অন্তরের মধ্যে যত পশুত্ব ভাব আছে, যত হিংসাত্মক ভাব আছে, সমস্ত পশুকে কুরবানির পশুর সাথে সাথে জবাই করলাম। এটাই হলো একজন মুমিনের বৈশিষ্ট্য। সে কুরবানি করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, পাশাপাশি তার অন্তরে যে পশুর যে স্বভাব চরিত্রগুলো আছে, এই স্বভাব চরিত্রগুলো কুরবানির পশুর জবাইয়ের সাথে সাথে সেও এটাকে জবাই করে শেষ করে দিবে। এটাই হলো প্রত্যেকটা মুমিনের বৈশিষ্ট্য। এইভাবে যদি কুরবানি করতে পারেন তাহলে আপনার এই কুরবানি কবুল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য খালেস নিয়তে কুরবানি করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কুরবানির পশু ক্রয় করতে গিয়ে ছলচাতুরি করা, অর্থাৎ কুরবানির পশু ক্রয় করেছেন, বাজারে যে টাকা পয়সা দিতে হয় এটাকে কি জানি বলে, আসিল। আসিল, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাজারে আসিল না দিয়া কুরবানি যে নিয়ে আসবেন, এটার বিধান কি? একজনে জিজ্ঞাসা করছিল গতকালকে, আছেন কিনা উনি জানি না আমি এখানে। তো গতকালকে জিজ্ঞাসা করছে, হুজুর কুরবানি অনেকে দেয় কিন্তু আসিল না করে চলে আসে। আমি বললাম সুবহানাল্লাহ, এটা আবার কেমন কথা? এক লক্ষ টাকা দিয়ে আপনি কুরবানি করতে পারলেন, এক হাজার দুই হাজার টাকা দিয়ে আপনি আসিল করতে পারবেন না? এই যে আসিলের টাকাটাও আপনার নেকিতে পরিণত হবে। সুবহানাল্লাহ। যত টাকা গাড়ি ভাড়া আপনি গেলেন, কষ্ট করলেন, এই কুরবানি সংক্রান্ত যা কিছু আছে এগুলো কার সন্তুষ্টির জন্য করতেছেন? আল্লাহ সন্তুষ্টির জন্য। এখন যারা আসিল না দিয়া বাজারের মানুষদেরকে ঠকাইলেন, এটা হলো বান্দার হক। কার হক ভাই? বান্দার হক। আপনি যদি এটার জন্য কাবা ঘরে গিলাপ ধরে ক্ষমা চান যে নকলা বাজারে তো আমি কুরবানির পশু ক্রয় করেছিলাম আর সেইখানে টাকা না দিয়ে চলে আসছিলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করো, সেইখানে মাফ চাইতে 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 যদি আপনি কাবা ঘরের ভিতরে মারা যান, আর আপনাকে যদি ওই যে কালো গিলাপ যেখানে আছে সেইখানে যদি আপনাকে মাটিতে পুঁতে দেওয়া হয়, জানাজা পড়ে সেখানে যদি মাটি দেওয়া হয়, এরপরে আল্লাহ আপনাকে মাফ করবে না। কারণ হকটা হলো বান্দার হকটা কার? বান্দার হক। আর রাস্তাত কিনলে তো সমস্যা নাই, যদি রাস্তাত ক্রয় করেন তাহলে কি নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যেটা বোঝাতে যাচ্ছি, বাজারে গেলেন, যাওয়ার পরে যেহেতু পরিচিত আমাদের মসজিদের হুজুর ইমাম সাহেব, হুজুর আপনি বাড়িতে নিয়ে চলে যান, টাকা বাড়িতে দিব, এমন হয় কি হয় না ঘটনা? হয়। আবার এমনটা হতে পারে কি সেটা, সেটা হলো আপনি একটা পশু ক্রয় করবেন, আমার পশু ধরেন, এখন আমি দাম চাইলাম এত, এখন আমাকে বলা হলো হুজুর এটা আপনি বাজারে তুলেন, দেখেন বাজারে কত দাম হয়, যত দাম হবে তত টাকা দিব। এটা শুধু দাম যাচাইয়ের জন্য বাজারে নিলেন, এরপরে নিয়ে আসলেন যে এত টাকা দাম হয়েছে, তখন আবার এটা জায়েজ, তখন আবার এটা কি জায়েজ, এটা যাচাই করার জন্য। কিসের জন্য? তবে সর্ব উত্তম হলো যে যেইখানে লেনাদেনা হবে সেটা যদি বাজার হয় তাহলে সেইখানে আসিল দিয়ে আসা। যদি বাজারেই দর কষাকষি করেন যে এত দাম হয়েছে তাহলে আমি এত দিব না, এত দিতে হবে তোমার, দিবা কিনা, যদি দেও তাহলে বলো বাড়িতে নিয়ে যাবো, আর না দিলে এখানে বিক্রি করে দিব। এই দরটা যদি বাজারে কষাকষি হয় তাহলে আবার আসিল দিতে হবে, আর যদি এটা বাড়িতে এসে কষাকষি হয় তাহলে আসিল দিতে হবে না। আমি কি বুঝাতে পারলাম? আমরা যেন একটা ন্যাক কাজ করতে যাই আরেকটা হারাম কাজ না করি। কুরবানি পশু জবাই করার ক্ষেত্রে এই বিষয়ে আগামী জুমাতে বলবো কিনা, যেহেতু সময় কাছাকাছি, এরপরে বলেই দিই, কুরবানি পশু জবাই করার ক্ষেত্রে নিজে নিজে জবাই করবেন, এটা সুন্নত। নিজে জবাই করবেন, এটা একটা সুন্নতি কাজ। এই যে মনের ভিতরে যে পশুটা আছে, পশুটা নিয়ত করবেন যে এটা আমি জবাই করে দিলাম। আর কুরবানি আমার মার নামে, বাবার নামে, দাদার নামে বা সন্তানের নামে না, কুরবানি হতে হবে কার নামে বলেন? আল্লাহর নামে। তাহলে কিভাবে এটা? আমার মায়ের পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার সন্তানের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে হতে হবে কার নামে? আল্লাহর নামে। আমরা বলি কি, আমার নামে এক কুরবানি, আমার স্যারার নামে আর এক কুরবানি, কয় কিনা? হতে হবে কার নামে? আল্লাহর নামে।
এটা হলো আমার পক্ষ থেকে, আমার সন্তানের পক্ষ থেকে বা যার পক্ষ থেকে আপনি দিবেন। একটা হলো পক্ষ থেকে আল্লাহর জন্য, আরেকটা হলো নিজের নামে। এই বিষয়টা যেন আমরা না করি, এই বিষয়টা আমাদের একটা গলত মাসুর, এটা একটা ভুল। এই সমস্ত ভুল যেন না করি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকল বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কুরবানির গুস্তর ক্ষেত্রে গত জুমাতে একটা বিষয় জোরালোভাবে বলে দিয়েছিলাম, সেটা হলো মান্যতের কুরবানি। অনেকে এটা নাকি বুঝতে পারেন নাই যে মান্যতের কুরবানিটা আসলে কি। মান্যতের কুরবানিটা হলো, একটা হলো আপনার উপরে কুরবানির বিধান এসেছে, যেটা আপনি কুরবানি করবেন, এটার গোস্ত সবাই খেতে পারবে, আপনি নিজে খাবেন, গরিবদেরকে দিবেন, আত্মীয় স্বজনদেরকে দিবেন, এটা হলো সকলের জন্য সমান। পাশাপাশি যেই কুরবানিটা আপনি মান্যত করেছেন যে আমার ছেলে যদি ভালো হয় তাহলে আমি একটা কুরবানি দিব, এই যে মান্যতের কুরবানির গুস্তটা, এই গুস্তটা সবাই খেতে পারবে না, এমনকি যে মান্যত করেছে সেও খেতে পারবে না। এটা কে খেতে পারবে? যারা সমাজের ফকির মিসকিন, একেবারে হতদরিদ্র তারা। আমি কি বোঝাতে পারলাম? এই বিষয়টা না বোঝার কি আছে আমি বুঝলাম না। গত জুমাতে সুন্দরভাবে এটা বিস্তারিত বলে দিয়েছি, এখন কি আপনারা এই বিষয়টা বুঝেছেন? মান্যত করেছেন যেই কুরবানিটা, এই কুরবানির গুস্ত সবাই খেতে পারবে না। কিন্তু আমাদের সমাজে মান্যত করার পরেও এক গরু জবাই করে, জবাই করার পরে এক বন্ড সমাজে দিয়ে আসে, দুই বন্ড নিজে নিয়ে আসে, এমনটা করা যাবে না। ছাগল হোক, গাভী হোক, যেটা আপনি মান্যত করেছেন সেই মান্যতের গুস্ত জবাই করার পরে গরিবদেরকে দিয়ে দিতে হবে। কথা কি বোঝা গেল? আল্লাহ তাআলা তৌফিক দান করে, শুকর আমিন। যে যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ আগামী জমাতে আরো কিছু বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।